নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা রিকোয়েস্টেড ভিডিও, মানে এর আগে আমাকে রিকোয়েস্টেড ভিডিওতে মানে আমাকে বলা হয়েছিল যে এরকম একটা ভিডিও করতে যেখানে আমার শাড়ির কালেকশানগুলো তোমাদেরকে দেখাতে হবে। তো আমি এখন আছি মায়ের কাছে, মায়ের বাড়িতে। তো এখানে যে কালেকশানগুলো আপাতত রয়েছে আমি সেইটা একটা ভিডিওতে কভার করছি, আর একটা ভিডিওতে আমি আমার আরও যে সমস্ত শাড়ি রয়েছে যেটা শ্বশুরবাড়িতে আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো একটা একটা করে শাড়িগুলো দেখাই। আমি আগেই বলে দিচ্ছি শাড়ির নাম কিন্তু আমি বলতে পারবো না, কেননা এত শাড়ির নাম আমার মনে রাখা সম্ভব নয়, মানে বিভিন্ন রকমের শাড়ি আছে। তো তোমরা দেখে যদি কেউ গেস করতে পারো এটা কি শাড়ি হতে পারে, তোমরা প্লিজ কমেন্টে জানিও। তাহলে চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। আচ্ছা, তোমাদেরকে প্রথমে বলে দিই, আজকে আমি যে শাড়িটা পরে আছি সেটা আমার মায়ের শাড়ি। শাড়িটা অনেক অনেক দিনের পুরনো শাড়ি এবং আমার খুব ভীষণ পছন্দের একটা শাড়ি। তো আজকে মনে হলো আমার যে এই শাড়িটা আমি পরি, তো মনে হলো এই ব্লাউজটার সঙ্গে খুব ভালো যাবে। তো এই শাড়িটা কেমন লাগছে তোমাদের সেটাও জানিও। তাহলে চলো এবার শুরু করি। প্রত্যেকটা শাড়ি একটা একটা করে আমি তোমাদেরকে দেখাই, আর তার সঙ্গে চেষ্টা করব যতটা নাম আমার মনে আছে যেগুলো সেগুলো তোমাদেরকে বলা।
অ্যাকচুয়ালি শাড়িগুলো সব আলমারিতে ছিল, তো আমি আর এগুলো এই মানে হ্যাঙ্গারগুলো আর আমি বার করিনি, সেই সময়তে দেখাচ্ছি। এটা একটা ওপারা সিল্ক শাড়ি, ঠিক আছে? এটা ওপারা সিল্ক, এটা সি গ্রিন একটা কালার, ঠিক আছে? আমি জানি না ক্যামেরাতে কি কালারটা সেম আসছে কিনা, সম্ভবত সেম আসবে না, একটু ডিফারেন্স দেখাবে। এটা হচ্ছে সি গ্রিনের ওপরে তোমার ওপারা সিল্ক একটা শাড়ি, ঠিক আছে? এই শাড়িটাকে সম্ভবত বলে কোষা, হ্যাঁ, তো আমার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, সম্ভবত এটাকে কোষা বলা বলে থাকে। তো এটা দুটো কালারে রয়েছে, এটা মানে বডিটা এটা রয়েছে ব্লু আর এটা হয়েছে তোমার গোল্ডেন কালার, ঠিক আছে? এটাও আমার খুব পছন্দের একটা শাড়ি। মুর্শিদাবাদ সিল্ক, যেটা আমার খুব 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 পছন্দের শাড়ি, মানে আমি ভীষণ ভালোবাসি। এত হালকা শাড়ি, মানে কি বলবো আর, পরে এত ভালো লাগে আমার শাড়িগুলো। বেশ কয়েকটা কালেকশন রয়েছে আমার মুর্শিদাবাদ সিল্কে, তো সেগুলো তোমাদেরকে দেখাই। দেখো এটা একটা মুর্শিদাবাদ সিল্ক, এটা সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ, ডবল সুতোর নয়, এটা সিঙ্গেল সুতোর শাড়ি আমার। এটা একটা, হ্যাঁ, এটা একটা বটল গ্রিন কালারের শাড়ি। তো এই শাড়িটা তোমরা দেখেছো, এই শাড়িটা পরে আমি ভিডিও শ্যুট করেছিলাম, এই শাড়িটা তোমরা দেখেছো। এটাও খুব ভালো, খুব পছন্দের শাড়ি। প্রত্যেকটা শাড়ি আমার পছন্দের। আমার অ্যাকচুয়ালি শাড়ির ওপর একটা অন্য রকমের একটা ভালোবাসা রয়েছে, যেটা বলে বোঝানো যাবে না। এটা একটা অরেঞ্জ কালার, টোটালটা অরেঞ্জ, পাড়ের দিকটা একটু সবুজ কালার রয়েছে, ঠিক আছে? এটাও খুব পছন্দের শাড়ি, খুব কম পরা হয়েছে শাড়িটা, হয়তো দু তিনবার হয়তো পরেছি, তার বেশি আমি পরিনি শাড়িটা। এটা মুর্শিদাবাদ সিল্কের ওপরে অ্যাপ্লিকের কাজ করা একটা শাড়ি, হ্যাঁ, এই কালারটা খুব পছন্দের কালার। আচ্ছা, আরও একটা মুর্শিদাবাদ সিল্কের, এই এই শাড়িটা সম্ভবত আমার দু হাজার আটে কি নয়ে নেওয়া, সম্ভবত দু হাজার আট সালে, আট সালে না নয় কি দশে নেওয়া এটা, হ্যাঁ। তো এখনও পর্যন্ত শাড়িটা একই রকম আছে। আমি অনেক অনেক পরেছি এই শাড়িটা, বহুতবার পরেছি, তো খুবই খুবই পছন্দ হয়েছিল, একবার দেখেই পছন্দ হয়ে গেছিলো আর নিয়ে নিয়েছিলাম সঙ্গে সঙ্গে।
এটাও একটা মুর্শিদাবাদ সিল্কের ওপরে, এটা কাশ্মীরি স্টিচের কাজ করা। হ্যাঁ, এটাও একটা বটল গ্রিন কালারের শাড়ি, কাশ্মীরি স্টিচের কাজ করা। এটার নামটা, নাম বলতে এটাই বলে। হুম, আরও একটা মুর্শিদাবাদ সিল্ক, এটাও খুব পছন্দের শাড়ি আমার। এই শাড়িটাও বেশ অনেক কয়েক বছর হয়ে গেল এই শাড়িটা আমার কাছে আছে, এখনও পরি আমি, যখনই সুযোগ হয় তখনই আমি পরি। এটা একটা, এটা হ্যান্ডলুমের একটা শাড়ি। নীল রংটা আমার খুব পছন্দের একটা রং, তো নীল রঙের শাড়ি দেখলে আমাকে নিতেই হবে, মানে এরকম একটা ব্যাপার। দোকানে গিয়ে নীল রঙের শাড়ি যদি দেখি তারপরে আর অন্য কোনো শাড়ির দিকে আমার মানে আমার পছন্দই হয় না। এটা একটা ঢাকাই জামদানি, খুব সুন্দর জামদানিটা, আমার খুব পছন্দের। এই শাড়িটাও খুব পছন্দের। অন্যান্য ঢাকাইগুলো পরলে খুব একটা অস্বস্তি করে, কিন্তু এই ঢাকাই জামদানিটা আমার খুব পছন্দের শাড়ি একটা। এই শাড়িটা তো তোমরা অনেকবার দেখেছো, অনেকবারই দেখেছো। এটা একটা সফট ঢাকাই, অনেকবার দেখেছো শাড়িটা তোমরা, বেশ কিছু ভিডিওতে আমি পরেছিলাম এই শাড়িটা। আচ্ছা, এই শাড়িটা হলো আমার গরদের, এই শাড়িটাও তোমরা দেখেছো। তো এবার নাচের প্রোগ্রামের জন্য তখন নিয়েছিলাম, শাড়িটা এখনও আছে, যত্নে রাখা থাকলে থাকবে, যে কোনো জিনিসের যত্ন থাকলে সেই জিনিসটা টিকে যায়। এই শাড়িটাও দেখেছো, এটাও একটা, এটা কি সিল্কের ওপরে সম্ভবত, স্টিচের কাজ করা, ঠিক আছে, স্টিচ মানে সুতো, হাতে হাতের কাজ সম্ভবত এটা। এটাও তাই রয়্যাল ব্লু কালারের শাড়ি, খুব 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 পছন্দের শাড়ি আমার।
এই শাড়িটা একটা হ্যান্ডলুমের শাড়ি। শাড়িটা কতবার যে পরেছি সেটা বলে বোঝানো যাবে না, অনেক অনেকবার আমি শাড়িটা পরেছি। খুবই খুবই ভালো লাগে আমার শাড়িটা, কালার কম্বিনেশনটা বিশেষ করে আমার খুব ভালো লাগে। তো এই ছিল কালেকশান, মানে এইগুলোই রয়েছে এখানে, তো এগুলোই তোমাদেরকে দেখালাম। আর যেগুলো রয়েছে সেগুলো আছে শ্বশুর বাড়িতে, তো সেটার একটা ভিডিও তোমাদেরকে অবশ্যই দেবো। যখন আমি নেক্সট টাইম যখন আমি আবার আসবো তখন সেটার একটা ভিডিও করে তোমাদেরকে দিয়ে দেবো। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলো না। যদি ভালো লাগে আমাদের Oaitry's Lifestyle পরিবারের ভিডিও তোমাদের, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, অপেক্ষা করো আমার পরবর্তী ভিডিওর জন্য। ভালো থেকো সকলে।